তাই বলে পরীমনির ব্যক্তিগত জীবন, শেখ সাদী এবং pori moni দুজনই অ্যাডাল্ট, ওনারা কি করছেন বা কি করবেন, তাদের সম্পর্কের ক্ষেত্রে কতটুকু যাবেন, সেই আলোচনা করার এখতিয়ার ওনার নেই। Pori moni বলেছেন যে এই ব্যাপারটা নিয়ে উনি তদন্ত চান, হ্যাঁ, এবং নিশ্চয়ই সেটা প্রকাশিত হবে। তবে যে মানে গৃহকর্মী যিনি, যেভাবে উনি বক্তব্য দিচ্ছেন, উনি পরীমনির বাসায় কাজ করেছেন, তো কিন্তু উনার কথাবার্তায় পরীমনির প্রতি বিন্দুমাত্র রেসপেক্ট নাই। আর ওনাকে যদি অ্যাসল্ট করা হয়, আমি জানি না, তাহলে উনি শুধু সে ব্যাপারটাতেই ফোকাস করবেন, কিন্তু পরীমনির ব্যক্তিগত জীবন, পরীমনির বন্ধুকে, পরীমনির সাথে বাসায় কে আসে, এটা তো কোনোদিন আলোচনার বিষয় উনার হতে পারে না। উনি এইসব বিষয়ে আলোচনা করছেন এজন্যই যে উনার সাথে যা করা হয়েছে সেটার গুরুত্বটা কম, কম বলে উনি অন্য জিনিসগুলো টেনে এনে পরীমনিকে বদনাম করতে যাচ্ছেন। ওনার সাথে যদি কোনো অন্যায় হয়ে থাকে তাহলে সেই অন্যায়ের নিশ্চয়ই প্রতিকার হবে, কিন্তু উনি একটা অন্যায়ের জন্য আরো কিছু অন্যায় করতে পারেন না। কাউকে, কারো ব্যক্তিগত জীবন, একজন গৃহকর্মী মানুষের ব্যক্তিগত অনেক কিছুই জানেন, মানুষ যেন একজন গৃহকর্মীকে রাখেন তাকে পরিবারের সদস্যই মনে করেন, হ্যাঁ, তো সেই পরিবারের সদস্য হিসেবে থাকার পর উনি যদি মানে তাকে হিউমিলিয়েট করার চেষ্টা করেন এ ধরনের কথা বলে, তাহলে আমি মনে করি this is not fair. আসলে হচ্ছে যে আমি এর ব্যক্তিগত জীবন নিয়ে কথাবার্তা বলা একেবারেই অনুচিত, এবং হচ্ছে যে উনি যেটা করছেন এতে করে কিন্তু উনি মানুষের মানে এই গৃহকর্মী মানুষের সমর্থন এবং মানুষের অনুভূতি, সহানুভূতি হারাচ্ছেন, আমার যেটা মনে হয়। কারণ হচ্ছে যে ওনার প্রতি যদি কোনো অন্যায় হয়ে থাকে সেটার উনি বিচার চাইতে পারেন, তাই বলে পরীমনির ব্যক্তিগত জীবন, শেখ সাদী এবং pori moni দুজনই অ্যাডাল্ট, ওনারা কি করছেন বা কি করবেন, তাদের সম্পর্কের ক্ষেত্রে কতটুকু যাবেন, সেই আলোচনা করার এখতিয়ার ওনার নেই। যেটা আমি দিতে চেয়েছি সেটা পৌঁছানো, তো এটা পাঠকের কাছে পৌঁছেছে, এটাই আমি খুশি। আসলে আমি তো মাত্র লেখা শুরু করেছি, এটা একটা জার্নি, তো কোথায় গিয়ে ঠেকবো আল্লাহই জানে। আমি আমৃত্যু লিখে যাব, কোনোদিন যদি আমার ওরকম কোনো কিছু আমি সৃষ্টি করতে পারি তাহলে হয়তো এটা এটা তো আর বলা যাবে না। আসলে প্রত্যেকটা মানুষ কিন্তু মনে মনে লিখে, আপনিও লেখেন, আমিও লিখি। যখন অবসরে আমরা এক মনে বসে থাকি তখন সে নিজের মনের পাতা উল্টাই। তো যারা ভাগ্যবান তারা তাদের এই লেখাটা কাগজ কলমে লিখতে পারে, আর তার চেয়েও যারা ভাগ্যবান তারা তাদের এই কাগজ কলমে লেখাটাকে বই হিসেবে পাবলিশ করতে পারে। এমন কিন্তু অনেক লেখক আছেন, সাহিত্যিক আছেন, কবি আছেন, যারা হয়তো অনেক কিছু লিখেছেন কিন্তু কখনো প্রকাশ করেননি কোনো না কোনো কারণে, বা প্রকাশিত হয়নি, বা প্রকাশ করার উদ্যোগ নেননি। হুম, কিন্তু যাই হোক, আমি এদিক দিয়ে ভাগ্যবতী যে আমার বই প্রকাশিত হয়েছে এবং পাঠকের কাছে পৌঁছেছে। তো আমি আর বলবো যে বই লেখার অনুপ্রেরণা কিন্তু কারাগার থেকে বের হওয়ার পরেই আমার মনে দানা বেঁধেছে যে বই লিখতে হবে, আমার ভাবনাগুলো, আমার দৃষ্টিভঙ্গিগুলো মলাটবন্দি হতে হবে। সত্যিকার অর্থে আমার বেশিরভাগ কর্মকাণ্ডের ইন্সপিরেশন আমার মা। আর তারপরে আমি বলবো যে আমার কারা জীবনটাই আমাকে বই লেখার ক্ষেত্রে সবচেয়ে বেশি আমাকে মনে হয়েছে যে এটা আমার এখন সামাজিক দায়বদ্ধতা, আমি যা দেখেছি, যা শিখেছি তা যেন আমি প্রকাশ করতে পারি। না, বন্দিনীর প্রথম বা দ্বিতীয় খণ্ড কোনোটার মধ্যে আমার কোনো ঘটনা নেই। বন্দিনীর প্রথম খণ্ডে যেমন বারো বারো থেকে তেরো জন বন্দিনীর ঘটনা আছেন মূল, আর সে সাথে আরো অনেক বন্দিনীর কথা আছে। সেরকম বন্দিনীর দ্বিতীয় খণ্ডে আঠেরো জন বন্দিনীর কথা আছে, সেই সাথে আরো যারা আনুষঙ্গিক আছেন তাদের কথা আছে। কিন্তু সাবরিনার কথা লেখার এখনো সময় আসেনি। কোনো একদিন হয়তো কোনো বন্দিনী খণ্ডের মাধ্যমে এটা মানুষের কাছে আসবে।